স্বাধীনতার দিবসের দিনে আমার কবিতা স্বাধীনতা উলঙ্গ কিশোর নির্মলেন্দু গুণ জননের নাভি উলঙ্গ শিশুর মতো বেরিয়ে পথে স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও তোমার পরমায়ু বৃদ্ধি পাক আমার অস্তিত্বে স্বপ্নে প্রাত্যহিক বাহুর পেশিতে জীবনের পথে মিছিলে মিছিলে তুমি বেঁচে থাকো তুমি দীর্ঘজীবী হও তোমার হা করা মুখে থেকে অবধি হরতাল ছিল একবার ছিল ধর্মঘট ছিল কারখানার ধুলো তুমি বেঁচেছিলে মানুষের কলকোলা হলে জননীর না ক্ষত চিহ্ন রেখে যে তুমি উলঙ্গ শিশু রাজপথে বেরিয়ে এসেছ সেই তুমি আর কতদিন স্বাধীনতা স্বাধীনতা বলে ঘুরবে উলঙ্গ পথে পথে সম্রাটের মতো জননের নাভি মূল থেকে ক্ষত চিহ্ন মুছে দিয়ে উদ্ধত হাতের মুঠোয় নেচে ওঠা বেঁচে থাকা হে আমার দুঃখ স্বাধীনতা তুমিও পোশাক খান্ত করো উলঙ্গ ভ্রমণ নয়তো আমারও শরীরই থেকে ছিঁড়ে ফেলো স্বাধীনতা নামের পতাকা বলো উলঙ্গতা স্বাধীনতা নয় বলো দুঃখ স্বাধীনতা নয় বলো ক্ষুধা কোনো স্বাধীনতা নয় বলো ঘৃণা কোনো স্বাধীনতা নয় জননীর নাভি মূল চিহ্ন করা রক্ত কিশোর তুমি স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও তুমি বেঁচে থাকো আমার অস্তিত্বে স্বপ্নে প্রেমে বল পেন্সিলের যথেচ্ছ অক্ষরে শব্দে যৌবনে কবিতায় নমস্কার